আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই কিভাবে বানাই, তো সেই রেসিপিটাই শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চিকেন ফ্রাই বানাতে আমরা যা যা উপকরণ নিচ্ছি, তো প্রথমেই আমরা মুরগির রান নিয়ে নিচ্ছি। তারপরে মনে করো এটার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়েছি, লেবুর রস, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর তোমার সয়া সস, টমেটো সস। তো এগুলো একসাথে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তো তোমাদের যার যতটুকু ইচ্ছে হয় ম্যারিনেট করে রেখে দেবা, ঢেকে রাখবা, ঠিক আছে? এই রেসিপিটা আমার বোন বানিয়েছিল, তো আমার বোন এগুলো করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। তো আমার বোন এই রেসিপিগুলো বানায় খুব ভালো মতো করে। তো বোনরা যখন কাছে থাকে তখন আর আমি কোনো রেসিপি বানাই না, যে বোনরা তো বানাচ্ছি তো বোনরাই বানাক, আর আমি যখন একা থাকবো তখন বানাবো। তো আর আমি তো মনে করো মানে একা এইসব রেসিপি বেশি একটা বানাই না নিজের জন্য, মানে আমি তো বেশি একটা মানে এগুলো আগে প্রচুর খেতাম, এখন তো খাই না বেশি একটা, বুঝছো? তো এখন অল্প একটু খাই, তো সবার রিকোয়েস্টে খাই। তোমরা একটা পাত্রের মধ্যে ময়দা নিবা, সেটার মধ্যে অল্প পরিমাণে লবণ আর গোলমরিচ মিশাবা। তারপরে ম্যারিনেট করা মাংসটা তোমার ময়দাটা ভালো মতো করে চাপ দিয়ে চাপ দিয়ে মেখে তারপরে ঝাড়া দিবা, তারপর একটা পানিতে চুপ দিবা, তারপর আবারও ময়দা মেখে এটাকে তারপরে ঝাড়া দিয়ে ফ্রাই করবা, তাহলেই হয়ে যাবে চিকেন ফ্রাই।
তোমরা কে কে খাবা বাসায় বানিয়ে খাও, বুঝছো? কি আর বলবো বলো, আমি যদি বলি আমাদের বাসায় আসো, তোমরা তো আসবা না, তাই বললাম যে বাসায় বানিয়ে খাইবা সবাই। হ্যাঁ, অনেক মজা এগুলো, তো সবাই তো খাওয়াই জানোই, আবার নতুন করে কি বলবো। Yummy yummy chicken fry. বাজাইলে আমার ডাক দিস বই। দেখো সবাই, আমাদের চিকেন ফ্রাই কমপ্লিট। মাশাআল্লাহ, দেখো এতটা মুচমুচে হয়েছে, কি বলবো তোমাদের, অনেক মুচমুচে হয়েছে, বুঝছো? তো আমরা একটু ভিডিও বানাচ্ছি, তারপরে খাবো। তো দেখো
তোমরা কিন্তু গোলমরিচের গুঁড়ো দিবা, ঠিক আছে, ময়দার মধ্যে। তো আমি শুধু গোলমরিচ বলছি তাই বলে আস্তা গোলমরিচ দিও না, গুঁড়ো করে নিবা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমাদের চিকেন ফ্রাইটা অনেক মুচমুচে হয়েছিল, বুঝছো? তো তোমরা ময়দাই নিবা, ঠিক আছে? আর যদি ময়দা না থাকে তাহলে কি করবা, আটা দিয়েই বানাবা, যেটা ঘরে থাকবে। তো আমাদের ঘরে যেটা ছিল আমরা সেটা দিয়েই বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক মুচমুচে, অনেক মজা হয়েছিল খেতে। তো তোমরা সবাই বাসায় ট্রাই করবা। তো এটা কিন্তু মনে করো সব সময় খাবা না, মাঝে মধ্যে হঠাৎ যদি খেতে ইচ্ছে করে। তো এই খাবারগুলো তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, বুঝছো? তো অল্প অল্প খাবা, বেশি খাবা না, বুঝছো? তো এই তো রেসিপিটা শেয়ার করলাম। আর দেখো এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমার অনেক অনেক পছন্দের আর প্রিয়। তো তোমাদের ভাইয়া যখন দেশে আসছিল, অনেক বছর পর আসছিল, কি বলবো তোমাদের, আমার পরিবারের সবাই অনেক খুশি হয়েছিল আমার হাজব্যান্ড দেশে আসাতে। আর আয়ান আলবিনের কথা কি বলবো, মানে ওরা যখন ছোট ছিল তখন গেছে, আর আলবিন তখন মানে হয় নাই। তো যাই হোক, ওরা প্রথম দেখছে ওর আঙ্কেলকে বুঝ হওয়ার পরে, কি বলবো মানে ওরা এত খুশি, মানে আগে না মনে করতো যে আমার মনে হয় বিয়ে হয় নাই, বুঝছো, মানে ওদের ধারণা ছিল যে রুনা মা আমরা তো তোমার বিয়ে দেখি নাই, মানে ওদের না মানে অন্যরকম একটা খুশি লাগা কাজ করতেছিল, বুঝছো, মানে বাচ্চা মানুষ, ওরা আঙ্কেলের পিছুই ছাড়তেছিল না ওরা, মানে অনেক খুশি হয়েছিল আমার ভাগিনা দুইটা, বুঝছো। তো ওরা আঙ্কেলের সাথে সাথেই থাকতো ওরা দুইজনে, মানে আমারও খুব ভালো লাগতেছিল। আমাদের বাড়িতে গিয়েছিল, মানে 3-4 দিন ছিল, মানে বাংলাদেশে যখন আসছে মনে করো আমার শ্বশুর বাড়িতে আমরা একদিন ছিলাম, তার পরের দিনই মনে করো আমাদের বাড়িতে তোমাদের ভাই আমাকে নিয়ে গেছে। তো দিনগুলোর কথা কি বলবো, খুবই ভালো কাটিয়েছিলাম আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর রহমতে। তো অনেক বছর পরে আসছিল, মাত্র 2 মাসের ছুটিতে আসছিল, বুঝছো। তো তোমরা সবাই না একটু মন থেকে দোয়া করো কেমন, তো আল্লাহ যেন সহি সালামতে আমার কাছে নিয়ে আসে। তো কি বলবো তোমাদের, আমার মানসিক মানে মানে ডিপ্রেশন, মানসিক টেনশন এগুলা চাপে চাপে না মানে আমি প্রচুর রাগী হয়ে গেছি, বুঝছো। অনেক রাগ করি আমি, অল্পতেই অনেক রেগে যাই, কি বলবো বলো নিজের সমস্যার কথা। তো সবাই দোয়া করবা আমার জন্য, আমার রাগটা যেন অনেক কমে যায়। তো আমার রাগ যাই বলো না কেন, মানে আমি তো একজন আমার হাজব্যান্ডের উপরেই দেখাই, তারপর নিজে নিজেই কষ্ট পাই, বুঝছো। তো তোমরা যারা প্রবাসীর বউরা আছো, তোমরা অবশ্যই জানো যে আমরা মানুষকে ঠিক কতটা ভালোবাসি, তাই না? আমরা প্রবাসীর বউরা যারা আছি সবাই কিন্তু মন থেকে যাদের মানে আমি মনে করি যে আমরা সবাইকে অনেক ভালোবাসি আর দিতেও পছন্দ করি আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যাদের মন মানসিকতা ভালো, আল্লাহ তাদের সাথে ভালোই করবে ইনশাল্লাহ। তোমার যেই হোক না কেন, কেউ তোমার ক্ষতি করতে চাইবে, কারো ক্ষমতা নাই ক্ষতি করার, কারণ আল্লাহ আছে উপরে, আল্লাহ ঠিক ভালো রাখবে। তো আমি উপর আল্লাহকে অনেক অনেক বিশ্বাস করি। আমার বা আমার পরিবারের কেউ যদি কখনো কোনো ক্ষতি করতে চায়, আল্লাহর রহমতে কখনো পারবে না। এটা অনেক আমি জোর গলায় বলি, বুঝছো কেন বলি? কারণ আমি আমার আল্লাহকে অনেক বিশ্বাস করি। আমার মা বাবা আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করেনি, ইনশাল্লাহ আমার মা বাবারও ক্ষতি কেউ করতে পারবে না। একটা কথা আছে না, মানে কিছু কিছু মানুষ খাল কাটে অন্য মানুষের জন্য, কিন্তু সেই খালে না ওনারাই পড়ে ডুবে মরে যায়, বুঝছো। তো যাই হোক, আমি কারো খারাপ চাইবো না, সবারই ভালো হোক, আমার বাবা মাও যেন ভালো থাকে, হেফাজতে থাকে, সবাই মন থেকে দোয়া করবা। আমার মা বাবা কারোরটা খাওয়ার আশা করে না, পারলে মানুষকে খাওয়ায়, বুঝছো।
তো যাই হোক, কেউ বলতে পারবে না আমার মা বাবাকে খাইয়েছে, ঠিক আছে? আর আমি যদি কখনো কিছু আমার মা বাবাকে খাওয়াই, সেটা আমার খরচের টাকা থেকে আমি খাই, আমার খেতে ইচ্ছে করে তাই আমি আনি, আমি খাই, ওইটাই জাস্ট, আর কিছু না। তাছাড়া কেউ বলতে পারবে না আমার মা বাবাকে 2টা টাকা খাওয়ায়, ঠিক আছে? মানুষ মনে করো কি বলবো, আগে পরে মানে সে মহারাজা, ঠিক আছে, কিন্তু সে আসলে ফকিন্নি, বুঝছো? তো একটা কথা কি, যাই হোক কিছুই বলবো না, ওপরে আল্লাহ আছে, আল্লাহই ভালো মন্দ জানে, কেউ কাউকে খাওয়াতে পারে না, রিজিকের মালিক মহান আল্লাহ, বুঝছো? তো একটা কথা কি, আল্লাহ দিয়ে পরীক্ষা করে, নিয়ে পরীক্ষা করে। আজ তোমাকে আল্লাহ দিছে, আল্লাহ কিন্তু নিতে 1 মিনিটও সময় লাগবে না, বুঝছো? তো কোনো কিছু নিয়ে না অহংকার করা একদম ঠিক না, কারণ উপরে আল্লাহ আছে, দিতেও সময় লাগে না, নিতেও সময় লাগে না। সব সময় না মনটাকে একদম মানে ভীতু করে রাখতে হয়, ঠিক আছে, যে আল্লাহর সামনে ভীতু হবা। তো মানুষকে ছোট করা উচিত না, কারণ মানুষ আল্লাহর সৃষ্টি, তাই না? কেন ছোট করবা? তো রিজিকের মালিক মহান আল্লাহ, কারো ক্ষমতা নাই কেউ কাউকে খাওয়াবে, রিজিক যেখানে আসে সে সেখানেই খাবে। তো যাই হোক, বুদ্ধিমানদের জন্য ইশারাই কাফি। হ্যাঁ, তো যাই কিছু বললাম সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আমার কথাগুলো কাউকে ছোট করার জন্য আমি বলিনি, আমি জাস্ট এইটুকু বোঝানোর জন্য বললাম যে উপরে আল্লাহ আছে, কখনো কারো ক্ষতি করার চিন্তা যে করবে তার ক্ষতি কিন্তু আল্লাহ করে দেবে, 100% শিওর আমি এটা, ঠিক আছে? তো আমি কারো ক্ষতি করিনি, আমার সাথে যখন যা কিছুই হয়েছে না কেন ক্ষতি হয়নি, আল্লাহ আমাকে মানুষ চেনাইছে, সব কিছু ভালো মতো চিনছি। হ্যাঁ, এগুলো হওয়া দরকার ছিল, তো আমার কাছে তেমন কিছুই হয়নি। যারা আমার তারা আমার থাকবে সারা জীবন। তো মান অভিমান ভালোবাসা সব কিছুই থাকে একটা সম্পর্কের মধ্যে, মজবুত করে সম্পর্কগুলো, ঠিক আছে? তো এই তো এটাই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। কেমন লাগলো তোমাদের সবার অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।